হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. তো আজকে আমি আপনাদের সামনে আরেকটা ডিফারেন্ট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে কোনো খাবার দেখাচ্ছি না, আজকে আপনাদের জন্য অনেক ভালো একটা সোপ তৈরির ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই সোপটা আমরা বাসায় তৈরি করেছি আর কিছু ফেসের জন্য উপকারী উপকরণ দিয়েই তৈরি করেছি। আর এই সোপটা আমরা ফেসেই ব্যবহার করেছি। দেন দেখলাম যে ফেসটা খুব একদম সফট স্মুথ হয়ে যায় আর একটা ব্রাইট টাইপের এফেক্ট আসে। তাই আজকে এই সোপটা আমরা আপনাদেরকেও তৈরি করে দেখাবো। আপনারাও এটা বাসায় তৈরি করে এই বাসার সোপ দিয়েই আপনার স্কিনটা ওয়াশ করতে পারেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর বাসায় তৈরি করেছেন দেখে যে এটা দোকানে থেকে কোনো ডিফারেন্ট লাগবে, ফেনা হবে না বা এরকম কোনো সমস্যাই হবে না, যেটা আপনারা ভিডিওটা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন। তো চলুন আর কথা না বাড়িয়ে আমাদের সোপটা আমরা তৈরি করা শুরু করি। তো সাবানটা তৈরি করার জন্য আমরা ফার্স্টেই কিছু উপকরণ আলাদা করে মিক্স করে নিব। তার জন্য আমরা এখানে প্রথমে নিয়ে নিয়েছি স্যাফরন একটা বাটির মধ্যে। তার মধ্যে আমরা অ্যাড করব মিল্ক, খুবই সামান্য পরিমাণে অ্যাড করব। মিল্কটা অ্যাড করে এটার সাথে আমরা স্যাফরনটাকে ভালোভাবে মিক্স করে নিব, যাতে স্যাফরনের যে ফ্লেভারটা আছে, যে কালারটা আছে, সেটা সুন্দরভাবে ছড়িয়ে যায়। আর সোপের মধ্যে আপনাদের কোনো প্রয়োজন নেই যে আপনারা মিল্কটাকে জাল দিয়ে দিবেন বা কিছু। এখানে আমরা কাঁচা লিকুইড মিল্কটাই ব্যবহার করব। তো আমরা এখানে স্যাফরনটাকে পানির সাথে, সরি মিল্কের সাথে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এটা কিছুক্ষণ এভাবে থাক, তারপর এটা সুন্দরভাবে দেখবেন যে কালারটা ছড়িয়ে যাচ্ছে, এটার ফ্লেভারটা ছড়িয়ে যাচ্ছে। তারপর আমরা এখানে একটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল আর কি। অ্যালোভেরা জেল বলতে মেইনলি আমরা অ্যালোভেরাটাই নিয়েছি, ওটাকে ঠিক করে ক্লিন করে। এর মধ্যে আমরা অ্যাড করব কাঁচা যে হলুদটা পাওয়া যায় সেটা। আপনারাও এই কাঁচা হলুদটাই ব্যবহার করা ট্রাই করবেন, কারণ ঘরের যে মশলা হলুদটা আছে সেটা দিলে আপনারা যদি এটা ফেসে ইউজ করেন তাহলে দেখবেন ফেসটা জ্বলবে। তার জন্য আমরা এখানে কাঁচা হলুদটাই ব্যবহার করেছি। দেন অ্যাড করব সামান্য একটু কাঁচা লিকুইড মিল্ক। তারপর আমরা এখানে দিয়ে দিয়েছি অরেঞ্জ পিল পাউডার, যেটা আর কি মানে আপনি অরেঞ্জের খোসাটা ছাড়িয়ে সেটাকে শুকিয়ে ব্লেন্ড করে নিলে যে গুঁড়াটা হবে সেটাই আমরা এখানে অ্যাড করেছি। এটা আমাদের স্কিনের জন্য অ্যাকচুয়ালি খুবই ভালো। আর হলুদ তো ভালোই, সেটা আপনারা সবাই জানেন। তো এবার এটাকে ভালোভাবে আমরা ব্লেন্ড করে নিব। এই যে ব্লেন্ড করার পর দেখতেই পাচ্ছেন সব কিছু মিক্স হয়ে খুব ভালোই একটা মিক্সচার তৈরি হয়েছে, কালারটাও খুব সুন্দরই হয়েছে। আপনাদের এটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনারা যতটুকু সোপ বেস নেবেন, সোপ বেসের থেকে আপনারা এই এক্সট্রা যে মিক্সচারগুলো বা যেটাই অ্যাড করবেন সেটা যাতে কম হয়, সোপ বেসটা যাতে অবশ্যই অবশ্যই বেশি হয়।
আমাদের মিক্সচারটাও রেডি, আমাদের স্যাফরনের যে মিল্কের মিক্সচারটা সেটাও রেডি। এখন আমরা এখানে আমাদের সোপ বেসটাকে কেটে নেব। আপনারা যতগুলো সাবান তৈরি করবেন, যতগুলো সোপ তৈরি করবেন সেই অনুযায়ী সোপ বেসটা নিয়ে নেবেন, আপনাদের মোল্ড অনুযায়ী নিয়ে নেবেন। আর এই সোপ বেসটা আমি বলবো না যে কোনো গ্রোসারি শপে বা যে কোনো শপের মধ্যে পাওয়া যায়, এটা আপনারা মেবি অনলাইনেই অর্ডার করতে হবে। আমরা অনলাইনে অর্ডার করে এনেছি। আমার মনে হয় না এটা নর্মাল কোনো গ্রোসারি শপে বা কোনো সুপার শপে পাওয়া যায়, আপনারা চাইলে দেখতে পারেন। তো এবার এটাকে আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী কেটে নিব, আমাদের যতটুকু লাগছে সে অনুযায়ী কেটে নিব। আর আমাদের মিক্সচারের থেকে আমাদের সোপ বেসটা একটু বেশি দিতে হবে, তো সেই অনুযায়ী এটাকে কেটে নিতে হবে। এই যে আম্মু এটাকে সুন্দর করে কেটে নিচ্ছে, এটা দেখতে কেন জানি খুব একদম মানে ধরতে ইচ্ছে করে দেখলেই। আর এই সোপটা মানে এই সোপ বেসটা একটু সফট টাইপের হয়। আর আপনারা যদি আপনাদের সাবানটা একটু সাদা টাইপের করতে চান তাহলে আপনারা যে হোয়াইট সোপ বেসটা আছে সেটাও ইউজ করতে পারেন। তো এখন এটাকে টুকরো টুকরো করে কেটে নেওয়া হচ্ছে, আপনারা দেখতেই পারছেন। এটা কাটার পর মিহিরিমা আর সিয়ামও চলে এসেছে ধরতে এই সোপ বেসটা। তো কাটার পর মিহিরিমা পরে এখান থেকে উঠিয়ে আমরা যে প্যানের মধ্যে এটাকে গলাবো সেই প্যানের মধ্যে রাখছিল। তো এই যে এটা হচ্ছে আমাদের ফাইনাল সোপ বেস, আমরা এতটুকু নিয়েছি। আর আমরা আগেই একটা বড় পাত্রের মধ্যে পানি বসিয়ে এসেছিলাম, যেটার বলক আসার পর আমরা এই সোপ বেসটা ডাবল বয়লারে আমরা ওখানে এটা গলিয়ে নিব। এই যে পানিটা বলক আসার পর আমরা সোপ বেসটা এটার উপর দিয়ে দিয়েছি, আপনারা দেখতেই পারছেন। আর এটা দেখবেন খুবই তাড়াতাড়ি বলতে গেলে খুব সুন্দরভাবে এটা একদম গলে যাবে। আমরা যেভাবে সাধারণত চকলেট মেল্ট করে থাকি এটা ওভাবেই গলাতে হবে, কিন্তু এটা চকলেটের থেকেও মনে হবে যে তাড়াতাড়ি এটা একদম গলে একদম একটা লিকুইড ফর্মে চলে আসবে আর কি। তো এই যে আপনারা দেখতেই পারছেন যে এটা অলরেডি প্রায় পুরাটাই একদম লিকুইড হয়ে গিয়েছে। আর এটা লিকুইড হওয়ার পরেই আমরা কিছুক্ষণ এটাকে রেখে তারপর আস্তে আস্তে আমাদের আদার্স উপকরণগুলো এটার মধ্যে অ্যাড করব। এই যে এটা সম্পূর্ণ লিকুইড হয়ে গিয়েছে। এখন আমরা এতে অ্যাড করব আমরা যে মিল্ক আর স্যাফরনটা একসাথে মিক্স করে রেখেছিলাম, ওটা কিছুক্ষণ রাখার পর এটা একদম ভালোভাবে কালারও চলে এসেছে, ফ্লেভারটাও খুব সুন্দরভাবে ছড়িয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা স্মেল আসছিল। তো সেটা আমরা এতে অ্যাড করে ভালোভাবে একদম মিক্স করে নিব।
আর স্যাফরনের স্মেল তো সবাই জানেনই, এটা খুবই সুন্দর একটা স্মেল। তো এবার এটাকে আমরা ভালোভাবে কিছুক্ষণ মিক্স করে তারপর আমরা আমাদের বাকি উপকরণগুলো অ্যাড করব। আস্তে আস্তে অ্যাড করতে হবে। আর কথা হচ্ছে আপনার সোপ বেসটা বেশি থাকতে হবে, তাহলে আপনাদের সাবানটা মানে সোপটা খুব ভালোভাবে বসবে। তো কিছুক্ষণ এটাকে একটু মিক্স করে এখন আমাদের বাকি যে উপকরণটা ছিল, আমাদের কাঁচা হলুদের সাথে যে উপকরণটা, যে মিক্সচারটা আছে সেটা আমরা এতে সুন্দর করে অ্যাড করে এটাকেও আমরা ভালোভাবে বেশ কিছুক্ষণ ধরে মিক্স করে নিব। মিক্স হয়ে গেলেও এটাকে কিছুক্ষণ আমরা এভাবে ডাবল বয়েলারই বলতে গেলে বয়েল করবো আর কি। এই যে আপনারা দেখতেই পারছেন যে এটাকে আমরা একদম ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমরা এটাকে আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব। আরও কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করে তারপর আমরা এটাকে নামিয়ে নিব। তো আমাদের এটা হয়ে গিয়েছে, এখন আমরা এটা নামিয়ে নিব। আর নামিয়েই ডিরেক্ট আমরা এটা যে মোল্ডটা নিয়েছি সেই মোল্ডের মধ্যে এটা ডিরেক্ট দিয়ে দিব। আমরা এখানে সিলিকনের একটা মোল্ড নিয়েছি। সিলিকনের মোল্ড নিলে হয় কি, এটা খুব ইজিলি আপনি সাবানটাকে বা সোপটাকে এটা থেকে বের করে নিতে পারবেন, মানে খুব সুবিধা হয় আর কি। তাই আপনারা ট্রাই করবেন এই সিলিকনের মোল্ডটাই নিতে, সাবান তৈরির জন্য সিলিকনের মোল্ডটাই বেস্ট। তো এবার সবগুলো ঘরের মধ্যে এই আমাদের যে সোপের বেস সেটা দিয়ে এটাকে এবার আমরা ওয়েট করতে হবে যে যতক্ষণ এটা বসে যাচ্ছে। এটা নর্মালি 2 ঘন্টার ভিতরেই বসে যাবে আর কি। আর যদি তারপর মানে টাইম লাগে তাহলে আপনারা চাইলে এটাকে ফ্রিজেও রাখতে পারেন। ফ্রিজে রাখলে দেখবেন খুবই শীঘ্রই এটা একদম ভালোভাবে বসে যাচ্ছে। নর্মালি কিছুক্ষণ রাখলেই দেখবেন বসে গিয়েছে। তো এই যে আমরা সবগুলো মোল্ডের মধ্যে সুন্দর করে নিয়ে নিয়েছি। আর এখন আমরা এতে সুন্দর একটা স্মেলের জন্য আমরা এখানে আমাদের ফেভারিট পারফিউমটা অ্যাড করছি। আমরা এখানে লাকোস্টার ইন্সপিরেশনের পারফিউমটা ইউজ করেছি। আপনারা আপনাদের ফেভারিট ফ্রেগনেন্স বা ফেভারিট পারফিউম এটার মধ্যে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো পারফিউমটা দিয়ে এটাকে একটু মিক্স করে এবার হচ্ছে ওয়েটের পালা। আমরা চেক করব যে এটা বসে গিয়েছে নাকি। Here it is. এই যে আমাদের এই সোপটা একদম সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এখন আমরা আপনাদেরকে একটা একটা করে ডিমোল্ড করে দেখাবো, মোল্ড থেকে বের করে দেখাবো। আর দেখতেই পাচ্ছেন সিলিকনের মোল্ড থেকে কত ইজিলি এটা বের করে নেওয়া যাচ্ছে। আর আমাদের সোপটাও একদম লাগছে যে দোকানের কোনো একদম দামি সোপ।
তো আপনারাও চাইলে এই সোপটা বাসায় তৈরি করতে পারেন, আপনাদের স্কিন কেয়ারের জন্য তৈরি করতে পারেন, কারণ এটা যেহেতু আমি ইউজ করেছি তো ফেসে খুব ভালোই এফেক্ট ফেলে আর কি। ফেসটা খুব একদম কি বলবো সফট হয়ে যায়, আপনার ফেসটা আপনি ধরলেই দেখবেন স্মুথ হয়ে যায়। আর আপনারা চাইলে এটা বডিতেও ইউজ করতে পারেন, কিন্তু আমি স্পেশালি এটা ফেসেই ইউজ করি। দেখতেই পারছেন যে সাবানগুলো কত সুন্দর লাগছে, তাই না? নিজের হাতে এভাবে তৈরি করে এই সাবানটা ইউজ করা কত স্যাটিসফাইং। তো এই সাবানটা আপনারাও চাইলে বাসায় তৈরি করতে পারেন। আশা করি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যেহেতু সাবানই তৈরি করেছি, খাবার নর্মালি তৈরি করলে সেটা তো খেয়ে দেখাই, যেহেতু সাবান তৈরি করেছি তো আপনাদেরকে একটু হাতটাতে একটু ধুয়েও দেখাই, তাহলে আপনারাও বুঝবেন যে এই সাবানটা কতটা পারফেক্ট হয়েছে আর কি। এই যে আপনি জাস্ট অল্প একটু হাতের মধ্যে ঘষে নিলেও এটা ইনাফ আপনার পুরো হাতটা কভার করার জন্য। মানে এটা অনেক ফেনা হবে, আপনারা দেখতেই পারছেন, নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন। আপনি এটা এরকমভাবে রাব করতে থাকলে দেখবেন যে ফেনা বাড়ছে, যতক্ষণ আপনি এটাকে এভাবে ডলতে থাকবেন ততক্ষণ দেখবেন ফেনাটা বাড়ছেই। এইভাবেই আপনারা এটা আপনাদের ফেসও ব্যবহার করতে পারেন, তাহলে দেখবেন যে ফেসটা খুব সফট লাগছে, হাতে ধরলে খুব স্মুথ লাগছে, আর একটু ব্রাইটও দেখাবে অবশ্যই। তো আমি এখানে হাত এরকম ধুতে দেখে মিহিরিমাও খুব এক্সাইটেড হয়ে গিয়েছে যে আমিও দেখি। দেন মিহিরিমাও ওর হাতটাও নিয়ে চলে এসেছে, তারপর ও দেখাচ্ছিল এখানে ওর হাতটা রাব করে। তো আশা করি আপনারা এই সাবানটা নর্মালি ইউজ করলে আপনাদের ডিসঅ্যাপয়েন্ট হবেন না। এই যে আপনারা নিশ্চয়ই দেখতেই পারছেন যে একটা ডিফারেন্স এসেছে। তো তৈরি করে অলওয়েজ ইউজ করলে আশা করি আরও ভালো রেজাল্ট পাবেন। So hope you like this video. If you like it, please like, comment, share and share it with your family and friends. তো আমি এরকম আরও আরও কিছু ভালো সোপের ভিডিও নিয়ে আসবো, আশা করি আপনারা ওগুলো অনেক পছন্দ করবেন আর এটাও বাসায় তৈরি করে দেখবেন। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।